তাও করিস।
আমরা ইতিপূর্বে কালকে রাত্রে আমরা খবর পেয়েছিলাম বা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের একুশে জানুয়ারি যাওয়ার জন্য আমরা দেয়াল পোস্টার এবং ব্যানার মেরেছিলাম আমাদের অল পশ্চিমবাংলা জুড়ে। সেখানে দেখেছি আমরা ভাঙড় এক নম্বর ব্লকের রামগঞ্জ অঞ্চলের থানার পাশে, একদম ভাঙড় থানার পাশের গ্রাম, আমরা ওখানে ব্যানার মেরেছিলাম, দেয়াল পোস্টারও মারা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে। সেখানে আমরা দেখলাম কালকে রাত্রিরে তৃণমূলের লিডার যে দাবি করে আহসান, তার ভাই মোস্তান, নাম হচ্ছে আজিবার মোল্লা, ডাকনাম মোস্তান। দেখলাম ভাইজানের ফটো একুশে জানুয়ারি যে ব্যানার আমরা টাঙিয়েছিলাম সেই ব্যানার খুলে বিশৃঙ্খল ভাষায় গালিগালাজ করছে এবং ব্যানারটা পোড়াচ্ছে। এর আমরা তীব্র ধিক্কার জানাই এবং সাথে সাথে এতটুকু আমরা বলি যে প্রশাসন কি ভূমিকা পালন করছে। দেখেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের ব্যানার পোড়ানো হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ফুটেজ হাইলাইট হয়ে গেছে। এখনো প্রশাসনের ভূমিকাটা কি? প্রশাসন কি তাহলে থানায় বসে আছে, কি নীরব ভূমিকা পালন করছে সেটা জানার ব্যাপার। এখনো পর্যন্ত আমরা খবর দিয়েছি এবং পাঠিয়ে রেখেছি যে স্যার এই মেসেজ আছে, আমাদের ব্যানার পুড়িয়েছে, আপনারা ব্যাপারটা দেখুন। এখনো পর্যন্ত কোনো কিছু নয়, এখনো পর্যন্ত চুপচাপ। আমরা আগামীকাল একুশে জানুয়ারি আমরা যাব শহীদ মিনার ময়দানে এবং সাথে সাথে এতটুকু মেসেজ দিয়ে রাখি, যদি শাসক দল মনে করে এবং থানা যদি মনে করে যে এরা চুপ আছে বলে এরা ভীতু, যদি ভাবে তাহলে ভুল ভাববে। আমরা একুশে জানুয়ারি খেয়াল রেখে মাথায় রেখে ওই জন্য এখনো পর্যন্ত আমরা কিছু বলিনি। আইনি যতটুকু পদক্ষেপ নেওয়ার আমাদের লিডার, আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কোনোদিন আইন হাতে তুলে নিতে বলেনি বলে এখনো পর্যন্ত আমরা চুপচাপ আছি। সেই কারণে আমরা এখনো বলছি কলকাতার যে সিপি পুলিশ আছে, সিপি বাবুকে বলবো আপনারা ব্যাপারটা দেখুন, না হলে কিন্তু আগামী দিন এই বাংলার পরিস্থিতি তথা ভাঙড়ের পরিস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভাঙড়ের সাধারণ মানুষ উচিত শিক্ষা দেবে।